আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব পুঁটি মাছ, সিম, আলু ও টমেটো দিয়ে। তো প্রথমে আমি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি, সিম আলু এগুলো কেটে রেখেছি। এখন মাছটা ভালোভাবে মশলা দিয়ে মাখাবো, হলুদ মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন একটি ফ্রাই প্যান নিব। এখানে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে মাছগুলো ভালোভাবে ভাজবো। তো একটা একটা করে দিচ্ছি, কিন্তু সবগুলি মাছ একসাথেই ভেজে ফেলবো। এই তো এই মাছটা আসলে অনেকে কষিয়েও রান্না করে, কিন্তু আমি টুকটাক সব মাছই ভাজার চেষ্টা করি, মানে ভেজে রান্না করি। তো এই তো এখন এগুলো একটু উল্টিয়ে দিব, দোনো পাশ যাতে ভালোভাবে হয়। তো ভাজা শেষ হয়ে গেছে। এখন মাছগুলো সবগুলো উঠিয়ে এখন মাছগুলো একটা সাইড করে রেখে দিব, ভাজা শেষ। সেই তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি ভালো মতো ভাজবো, একটু কালার আসলেই অল্প করে আদা রসুন দিব। এটা স্কিপ করতে পারেন, আদা রসুন নাও দিতে পারেন আপনারা। এরপরে পরিমাণ মতো একটু পানি দিব। পানি দিয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে অল্প করে একটু ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে একটু কষাবো। আবার একটুখানি পানি দিব। পানি দিয়ে এখন এই মশলাগুলো একটু কষাবো, এর জন্য কিছু সময়ের জন্য একটু ঢেকে রাখবো। এই তো ঢেকে রাখার পরে এই যে কালারটা এসেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি সিম ও আলু এটা দিয়ে দিব। এই সবজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। এসে কিছুক্ষণ পরে আবার আসলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আর একটু ভালোভাবে নাড়তে হবে। এরপর পরিমাণ মতো একটু পানি দিয়ে আবার কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম। ও কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 4-5টা। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু ঝোল রাখবো ওই ঝোল অনুযায়ী পানি দিয়ে দিব। দিয়ে বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। ঝোলটাও আপনার স্বাদ অনুযায়ী, অনেকে মাখা মাখা খান, অনেকে একটু ঝোল পছন্দ করেন। এরপর টমেটোগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, সবজি অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এখন এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। এই তো আমার রান্না অনেকটা শেষ পর্যায়ে এসে পড়েছে। এখন কিছু সময়ের জন্য রান্না করব, ঢেকে রেখেছি। এরপর ধনিয়া পাতা দিব, বাস আমার রান্না শেষ। ধনিয়া পাতা দিয়েছি, কিছু সময় রেখে এই তো রান্না শেষ হয়ে গিয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় একবার হলেও চেষ্টা করবেন এভাবে রান্না করতে। আর খুব সহজভাবে রান্না করে দেখিয়েছি।
কালারটাও সুন্দর হয়েছে। সকলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার
ও সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন।